আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন আগে যখন ডক্টর ইউনূস নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছিল বা কখন নির্বাচন হবে সেটার একটা সম্ভাব্য সময় বলেছিল, তখন আমি তার কিছুক্ষণ পরে একটি ভিডিও করে বলেছিলাম বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথমার্ধে কোনো নির্বাচন হবে না, আপনারা সকলে লিখে রাখুন। আমার কথাই কিন্তু এখন প্রমাণিত হতে যাচ্ছে। অলরেডি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি গতকালকের একটি প্রোগ্রামে সে বক্তব্যে ক্লিয়ারলি বলেছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আমি যেটা চার পাঁচ দিন আগে বলেছিলাম সেটা কিন্তু এনসিপির নেতারাও এখন বলা শুরু করে দিয়েছে এবং ইনডাইরেক্টলি ভাবেও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিএনপিকে থ্রেট দিয়েও কিছু কথা বলেছে। সে বলেছে, আমি এক বছর অনেক কিছু দেখেছি, কিছু বলিনি। জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে, কিছু বলিনি, কিন্তু জুলাই সনদ হওয়ার ক্ষেত্রে কারো কথা শুনবো না। আর বাংলাদেশে সংস্কার কাজ শেষ হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, নাহিদ ইসলাম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, সারজিস আলম যারাই বলেন, সকলেই এই বিষয়ে একমত, সেটা সম্পূর্ণরূপে আমরা ক্লিয়ার। এবং আরো একটি মারাত্মক বিষয় হচ্ছে, এই যে মলম হাসনাত, সে ডাইরেক্ট ডিজিএফআই ডিজিএফআই কে টার্গেট করে বিভিন্ন মন্তব্য করেছে। বলেছে ডিজিএফআই এর বাংলাদেশে কি দরকার, কোনো দরকার নেই। এমন এমন কিছু কথা বলেছে যেটা তাদের মুখ থেকে শোনার কথা নয়, তবুও তারা সেগুলা বলে যাচ্ছে। তারা এত সাহস কোথায় পাচ্ছে? তাদেরকে এত সাহসের রসদ কারা যোগাচ্ছে? গত একদিন আগে দেখলাম তারা বাংলাদেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূতের সাথে নাহিদ ইসলাম, তারপর আক্তার হোসেন এরা বৈঠক করেছে, আরো কিছু নেতা সহ। আমার কথা হচ্ছে তারা বাংলাদেশের এখন কোনো নিবন্ধিত দল না বা সরকারিও দল না এবং এমন কোনো প্রভাবশালীও দল না, তারা আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করে। তার মানে তাদেরকে সম্পূর্ণরূপে সাহসের রসদ যোগাচ্ছে আমেরিকা, এবং আমেরিকা চাচ্ছে কোন রকমেই এনসিপি এবং জামাত সিন্ডিকেটকে বাংলাদেশে ক্ষমতার মসনদে বসাতে। আমার কেন মনে হচ্ছে জানেন? কারণ পাকিস্তানের মধ্যে সেম ভাবে একই খেলা খেলেছে আমেরিকা। যখন পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় দল হয়ে গিয়েছিল কিছুদিনের মধ্যে পিটিআই, মানে ইমরান খানের দল। ইমরান খান প্রধানমন্ত্রীও ছিল এবং প্রধানমন্ত্রী থেকেও সরিয়েছে কিন্তু আমেরিকার সাপোর্টে এই পাকিস্তানি সেনাবাহিনীরা। তারপরে যখন ইমরান খান জেলে ছিল, জেলে থাকা অবস্থায় পাকিস্তানে যখন একটা নির্বাচন হয় তখন বিপুল ভোটে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েও এই পাকিস্তানের পিটিআই দলের নেতারা বিশাল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল, অনেকে এমপি হয়ে গিয়েছিল। মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তবুও এই ইমরান খানকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে দেওয়া হয়নি, বরং তার দলকে নিষিদ্ধ করেছে, তার সকল কার্যক্রম ব্যান করে দেওয়া হয়েছে। মসনদে এই আমেরিকার দালাল মুসলিম লীগের এই শাহবাজ শরীফকে বসিয়ে দেওয়া হয়েছে। সে সম্পূর্ণরূপ হচ্ছে আর্মি ব্যাক সরকার, এই ডক্টর ইউনূসের মতো একই রকম সরকার। সেম ভাবে বাংলাদেশও এরকম কিছু একটা করতে যাচ্ছে আমেরিকা। আমেরিকা যাচ্ছে একটি এরকম সাজানো পাতানো নির্বাচনের মাধ্যমে বা নির্বাচন ছাড়াই এনসিপি এবং জামাতকে ক্ষমতায় রাখতে বা সাজানো নির্বাচন দিয়ে হলো সেম জনপ্রিয়তা থাকার পর ইমরান ইমরান খান যেভাবে প্রধানমন্ত্রী চেয়ারে বসতে পারে না জনগণ ভোট দেওয়ার পরও, সেম ভাবে এভাবে একটা টেকনিক্যালি ঘটনা ঘটিয়ে জামাত এবং এনসিপি কে, এরা তো একই জামাত আর এনসিপি, এদেরকে ক্ষমতার মসনদে ডাইরেক্টলি বসিয়ে দেওয়া ডক্টর ইউনূস যাওয়ার পরে এই প্রসেসে আগাচ্ছে। সেই কারণে দেখেন এনসিপির এসব চুনোপুটি নেতারা ডাইরেক্টলি আওয়ামী লীগকে আঙুল তুলে কথা বলতে পারছে। বিএনপি এখন অবস্থা ভালো, ফিল্ডে তাদের অবস্থান অনেক স্ট্রং, তাদেরকে আঙুল তুলে কথা বলতে পারছে এবং হুমকি দামকি দিতে পারছে যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আমি সবসময় একটা কথা বলি, ছাগল নাচে খুঁটির বলে। তাদের যদি খুঁটি শক্ত না থাকে, ছাগল যতই নাচানাচি করুক না কেন, খুঁটি শক্ত থাকলে খুঁটি উপড়াবে না। আর খুঁটি যদি দুর্বল অবস্থায় থাকে তাহলে খুঁটি উপড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই চুনোপুটি এনসিপিরা বুঝতে পারছে তাদের খুঁটি খুব শক্ত, উপড়ানোর সম্ভাবনা খুব কম, সে কারণে যা ইচ্ছা তা বলছে। আর তাদেরকে জামাত ইসলামে নোট করে দেয় কখন কি বলতে হবে, কখন চুপ থাকতে হবে, জামাতেই এদেরকে পরিচালনা করছে। আপনারা যদি পিছিয়ে ফিরে তাকান বা এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খোঁজ খবর নেন বা এদের মিলামেশা কাদের সাথে করেছে খোঁজ খবর নেন, একশো পার্সেন্টের মধ্যে এটি থেকে নাইনটি পার্সেন্ট এই সকল যারা এনসিপি নেতা সকলের সাথে জামাত শিবিরের সংশ্লিষ্টতা ছিল, আপনারা সকল কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তাই জামাত যেটা ডাইরেক্টলি নিজেরা করছে না, সেগুলা ডাইরেক্টলি ভাবে এনসিপি কে দিয়ে করাচ্ছে। এনসিপি যাই বলছে সেটাই হচ্ছে জামাতের মুখের ভাষা। জামাত বলছে আমরা আন্দোলনে নামবো, জামাত সিস্টেমেটিক ভাবে ঘুরিয়ে ফিরিয়ে বোঝাচ্ছে যে নির্বাচন হবে না, সেগুলো জামাত ডাইরেক্ট বলাই ডাইরেক্ট গুলা বলাই বলিয়েছে এনসিপি নেতাদেরকে দিয়ে। এই এনসিপির নেতারা কিন্তু এই সার্জিস আলম, মলম হাসনাত, এরা অনেকদিন চুপ ছিল, অনেক কিছুই বলা বলি করে মাঠ গরম করে না। কিন্তু এই নির্বাচনের ব্যাপার যখন চলে এসেছে, নির্বাচন হবে হবে ভাব চলে এসেছে, আরো ছয় মাস আছে, তখনই কিন্তু তারা লাইমলাইটে এসে আবার উত্তপ উত্তপ্ত করে দিচ্ছে বাংলাদেশকে, বিভিন্ন উল্টাপাল্টা বক্তব্য দিয়ে নেতাদেরকে অপমান করে। ডিজিএফআই কে নিয়ে এখন লাগছে, কিছুদিন আগে আর্মিকে নিয়ে লাগছে, হাসনাত না ওয়াকার, এই রকম স্লোগান হয়েছে বাংলাদেশে। এই সকল টোকাইরা আর্মি সেনা প্রধানের সাথে কম্পেয়ার করে স্লোগান হয়। এই সকল টোকাইরা এখন ডিজিএফআই কে নিয়ে কথা বলে। আমার কথা হচ্ছে, বাংলাদেশের ডিজিএফআইরা কোন টাইমে ভালো ছিল? তারা সবসময় দেশের ভিতরের রাজনীতি নিয়ে বিজি ছিল। বিশ্বের অন্যান্য গোয়েন্দা সংস্থার মতো বিশ্বের বড় বড় রাজনীতি যেরকম চলে ওই রকম ভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় মাথা ঘামানোর মতো ওই পরিস্থিতি বাংলাদেশের ডিজিএফআই এখনো হয়নি। যেরকম ভাবে বুঝাতে চেয়েছে যে সিআইএ যেভাবে কাজ করে, র যেভাবে কাজ করে, পাকিস্তান আইএসআই যেভাবে কাজ করে, বাংলাদেশের ডিজিএফআই কেন ওই রকম ভাবে বিশ্বের সকল জায়গায় মাথা ঘামায় গোয়েন্দা ভাবে কাজ করছে না, শুধু বাংলাদেশের ব্যাপার নিয়ে কেন পড়ে আছে? আর ভাই ওদেরকে ওইভাবে গঠনই করা হয়নি। আর বাংলাদেশ আহামরি ওই রকম রাষ্ট্র হয়ে যায়নি, তারা বিশ্বের সকল রাজনীতি নিয়ে ছড়ি ঘুরাবে, রাজনীতি নিয়ে মাথা ঘামাবে, গোয়েন্দাগিরি করবে বাংলাদেশের ডিজিএফআই। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এখন মনে হয় আদমশুমারি ছাড়া পঁচিশ কোটি জনগণ হবে, এমনি সরকারের তথ্য অনুযায়ী বলা আঠারো কোটি জনগণ। তো এত ছোট একটি দেশ, জনগণ অনেক বৃহৎ। এই দেশের জনগণের ভিতরে গোয়েন্দাগিরি করতে করতে ডিজিএফআই এর অবস্থা কাইল হয়ে যায় চব্বিশ পঁচিশ কোটি মানুষের ভিতর। বাইরের দেশের এগুলো করার সময় আছে? রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, রাশিয়ার জনসংখ্যা চোদ্দ কোটি, তারপর রাশিয়া হিমশিম খেয়ে যায়। আর বাংলাদেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। তো বাংলাদেশে এত জনগণকে কিভাবে গোয়েন্দাগিরি করবে? এগুলো করতে করতে তো তারা বাইরের দেশে গোয়েন্দাগিরি করার সময় পায় না। তোমরা ডিজিএফআই নিয়ে আঙ্গুল তুলো যে ডিজিএফআই যে সরকারে আসে সে তার হয়ে কাজ করে, দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যাপার নিয়ে তারা মাথা ঘামায়, এটা সব সব আমলে হয়েছে। তাই ডিজিএফআই নিয়ে কথা বলে নির্বাচন হবে না, ডাইরেক্ট থ্রেট দিয়ে, বিএনপি কে থ্রেট দিয়ে, আওয়ামী লীগকে থ্রেট দিয়ে তোমরা কি বুঝাতে চাও? তোমরা বাংলাদেশে নির্বাচন হলে সারা বাংলাদেশ মিলিয়ে তোমরা দশ লক্ষ পাঁচ লক্ষ ভোট পাবা নাকি সন্দেহ আছে। তোমাদের ভোট যেগুলা, জামাতের ভোট সেগুলা, জামাতের ভোট যেগুলা, তোমাদের ভোট সেগুলা। আর তোমরা এমন এমন লেকচার মারো মনে হয় যে বাংলাদেশ তোমাদের কথা মতো চলে, যা বলো তাই হবে বাংলাদেশে। মগের মুল্লুক নাকি? তোমরা তো মগের মুল্লুক বাদ দিয়ে এখন মবের মুল্লুক বানিয়ে ফেলেছো বাংলাদেশকে। এখন সকল কিছু সকল কিছু মনে হচ্ছে বাংলাদেশ তোমাদের হাতের নাগালে, যেটা ইচ্ছে সেটা বলতে পারবা। তোমাদেরকে আর্মি কিছু বলছে না, পুলিশ কিছু বলছে না। আর্মিকে এত গালাগালি করার পর, অপমান করার পর তোমাদেরকে কাঁধে নিয়ে আর্মি বসে থাকে, এপিসি করে তোমাদেরকে নিরাপত্তা দেয়। এটাই তো আমরা দেখতে পাচ্ছি সকল জায়গায়। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তাই এনসিপি এই যে রাজনৈতিক দলটা আছে সম্পূর্ণরূপে একটা ভুইপোর রাজনৈতিক সংগঠন, এদের কোনো ভিত্তি নেই রাজনৈতিক, এদের কোনো কিছুই নেই, বাংলাদেশ তাদের কোনো ভবিষ্যৎই নেই। তারপরও তারা বাংলাদেশ থেকে সকল কিছু হাতিয়ে নিয়ে টাকা পয়সা কামিয়ে বিভিন্ন রকম অস্থিতিশীল অবস্থা তৈরি করে, যখন দেখবে পরিস্থিতি খুবই খারাপ, ঘোলাটে হয়ে গিয়েছে, আর কোনো বাঁচার উপায় নেই, দেশ থেকে পালিয়ে যাবে, কিন্তু তার আগে বাংলাদেশ ধ্বংস করে দিয়ে যাবে। এই জামাত ইসলামী এই প্ল্যান নিয়ে বাংলাদেশে বসে আছে যে আমেরিকা তাদেরকে ওই পাকিস্তানের মতো করে এনসিপি কে, জামাত ইসলামকে, হয়তো একই দল, এদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে। কারণ বিএনপির যে পরিস্থিতি দেখতেছি আমরা, বিএনপি মনে হয় না আপনার ক্ষমতায় যদি আসো বেশি দিন টিকে থাকবে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে। কারণ এমন ইমোট সংকটে পড়ে গেছে, এত জনপ্রিয়তা থাকার পরও তারা বাংলাদেশে কোন জায়গায় কি করছে না, বিএনপির কোন নেতা কি করছে না। আপনি ভোলাগঞ্জের মতো একটা জায়গায় সিলেটের তিনশো কোটি টাকার উপরে পাথর লুটপাট করে চুরি করে নিয়ে গিয়েছে, কেউ বলার আছে? কেউ কিছু করার আছে? পুরো মরুভূমি বানিয়ে ফেলেছে এত সুন্দর একটা জায়গাকে, যেখানে আমরা প্রশান্তির জন্য ঘুরতে যাইতাম। তো প্রত্যেকটা জায়গায় তো এরকম চুরি, লুটপাট, ডাকাতি হচ্ছে, এখানে ক্ষমতায় আসে নাই। ক্ষমতায় আসার আগে যদি আমাদের পরিবেশ নষ্ট করে ফেলে, আমাদের জায়গা জায়গা বিভিন্ন জায়গা থেকে লুটপাট করে টাকা পয়সা হাতিয়ে নেয় বিএনপির নেতাকর্মীরা, তাহলে এরা ক্ষমতায় আসলে কি করবে? চার হাজারের উপর নেতাকর্মীকে বহিষ্কার করেছে, তারপরেও কন্ট্রোল করতে পারছে না। তার মানে এরা বহিষ্কারকে ভয় পাচ্ছে না। তাদের কথা হচ্ছে, ভাই দুনিয়া তো আয়ে হেতো মাজা কারন্না পারেগা, ক্ষমতা বহুত দিন পরে আসছি, এখন আমাদের মজা নিতে হবে। দুনিয়াতে আসার পর মজা নিতে পারি না, ক্ষমতার সাথে অনেকদিন পাইনি। তো এখন তারা মনে করছে আমরা দুনিয়াতে এখনই মাত্র জন্মগ্রহণ করেছি, মানে ক্ষমতার সাথে এখনই পেয়েছি, এখনই আমাদের মজাটা নিতে হবে, টাকা পয়সা লুটপাট করে যেখান দিয়ে যা পাই তা করতে হবে। বহিষ্কার করলেও কি আসা যায়, যখন নির্বাচন হবে তখন আমাদের সকলের দরকার হবে, কোনো লাভ নাই। বহিষ্কার করতেছে নামে, কার্যত আমরা বিএনপি, সকলে আমাদেরকে চিনে, এই চিন্তা ভাবনা করেই তারা সকল কিছু এখন করছে। তাই বিএনপির উপর আমরা কোনো আশা রাখতে পারছি না, ঘুরে ফিরে ওই রাজাকারদের হাতে আমাদের বাংলাদেশ চলে যাবে মনে হচ্ছে। সেখানে কিন্তু নজর দিচ্ছে এই আমেরিকা, কারণ আমেরিকা মৌলবাদকে প্রথম উস্কানি দেয়, ওদেরকে সাপোর্ট দেয়, ওদেরকে দিয়ে স্বার্থ হাসিল করে ওই দেশে ঘাঁটি গাড়ে। ঘাঁটি গাড়ার পর এরপরে বলে যে দেশের মধ্যে জঙ্গি আছে, জঙ্গি আছে, এগুলা বলে দেশের মধ্যে অরাজকতা চালায়, এদের উপর হামলা করে, এদেরকে ব্যানিশ করে দেয়। তারা এদেরকে সাপোর্ট দিয়ে বসাবে, আবার স্বার্থ হাসিল করে তাদের একটা বেস গঠন করবে, তারপর আবার এদেরকে জঙ্গি কথা বলে হামলা চালিয়ে এদেরকে ভ্যানিশ করে দেয়, তারপর আবার আর একটা সরকার বসায়। তখন আওয়ামী লীগ আসলো, বিএনপি আসলো, কোনো সমস্যা হয় না, কারণ তাদের তো একটা বেস হয়ে গিয়েছে। কারণ আমেরিকার বাইরে যাওয়ারও তখন আর কোনো সুযোগ থাকে না, ভয়ে থাকে না, আমেরিকার তো বেস ওই দেশে আছে। এভাবে করে তারা প্রত্যেকটা দেশ ধ্বংস করেছে। এখন বাংলাদেশও ধ্বংসের পায়তারা নেমেছে, বিএনপির কারণে আরো ধ্বংস হয়ে যাচ্ছে। না পারতেছে নেতা কর্মীদেরকে কন্ট্রোল করতে, না পারতেছে দেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি করতে। কিভাবে তৈরি করবে? আওয়ামী লীগ রাজনীতি আসা ছাড়া বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে বা পরিবেশ তৈরি হবে? তাদের নেতা নেতা খেতারা তো চুরি ডাকাতির উপর আছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজির উপর আছে। এদিকে জামাত আর এনসিপি সিস্টেমেটিক কূটনীতিক খেলাগুলো আমেরিকার সহায়তা সকল কিছু করে নিচ্ছে এই বিএনপির ব্যর্থতার কারণে। আমাদের বাংলাদেশিদের কপালে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।